প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই পরম করুণাময়ের অশেষ কৃপায় সবাই অনেক অনেক ভালো আছো। আজকের অনুশীলনী 11.1-এর 10 দাগের অঙ্ক সমাধান করব। খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, সবাই খেয়াল করো। দেখো 10 দেখাচ্ছে x সমান সমান 4ab by a plus b হলে দেখাও যে x plus 2a by x minus 2a plus x plus 2b by x minus 2b সমান 2। এটা তোমাকে দেখাইতে হবে। এখানে a is not b, তার মানে a আর b এর মানটা সমান হবে না। ওকে, তাহলে আমরা মূল অঙ্কে যাই যে আমার দেওয়া আছে x সমান সমান কি 4ab by a plus b দেওয়া আছে, x সমান সমান 4ab by a plus b। তার আগে একটা কথা বলে রাখি, যারা 2026 সালে এসএসসি পরীক্ষা দিবা তাদের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক, মন দিয়ে খেয়াল করো তোমরা। দেখো এই যে 4ab, 4ab কে আমি লিখতে পারি 2a into 2b। কেন 2a 2b লিখলাম? এখানে আমার দেখো 2a আর 2b ফিগারে আছে আমার অঙ্কটা, এজন্য আমি 2a into 2b ফিগারে লিখলাম। বাই নিচে আছে আমার a plus b। এবার প্রথম যে কাজটা থাকবে, আমি একবার 2a নিয়ে কাজটা করব আর একবার 2b নিয়ে কাজটা করব। এই যে x by এই যে 2aটাকে আমি নিচে নামিয়ে নিয়ে আসলাম x এর নিচে, আর তাহলে উপরে থাকছে 2b by a plus b। এই যে 2aটাকে আমি x এর নিচে নামিয়ে নিয়ে আসলাম, তাহলে উপরে থাকছে 2b by a plus b। এবার আমি কি করব, যোজন বিয়োজন করব। তাহলে অতএব x plus 2a আর x minus 2a, যোজন, যোজন মানে যোগ আর বিয়োজন মানে বিয়োগ, 2b plus a plus b R 2b minus a minus b। মজার একটা বিষয় হলো যোজন বিয়োজনের বিষয়টা হচ্ছে কি, নিচে যেটা থাকবে মানে হরে যেটা থাকবে সেটা একবার প্লাস হবে আর একবার মাইনাস হবে। এই যে একবার প্লাস একবার মাইনাস, এই যে একবার প্লাস একবার মাইনাস, যোজন বিয়োজন। আমি একটা সাইড নোট দিব যে যোজন বিয়োজন করে, যোজন বিয়োজন করে। তাহলে অতএব x plus 2a by x minus 2a সমান 2b আর b যদি করি 3b plus a, আর এখানে 2b থেকে b করলে b minus a, 2b R minus b, 2b দুইটা b থেকে একটা b বিয়োগ করলে একটা b থাকে আর b minus a। এই যে x plus 2a by x minus 2a, আমরা কিন্তু এইটার মানটা অলরেডি বের করে ফেলেছি, এই যে x plus 2a by x minus 2a, এটাকে দেব এক নম্বর সমীকরণ, এক নম্বর সমীকরণ। এবার দেখি আবার আবার এক্স, একবার আমি নিয়েছি টু এ, এবার আমি টু বি নিব, আবার এক্স বাই টু বি। যদি আমি টু বিটাকে নিচে নামিয়ে দেই তাহলে এখানে থাকবে টু এ। একবার আমি টু এ নামিয়েছি, টু বি ছিল, এবার আমি টু বি নিয়ে কাজ করব, তাহলে এখানে থাকবে কি টু এ। তাহলে এক্স বাই টু বি সমান সমান টু এ বাই এই যে এ প্লাস বি। এই টু বিটা কোথায় পেলাম বা এই টু এটা কোথায় পেলাম, এই যে এখান থেকে আমরা পেয়েছি কিন্তু, এই যে এক্স সমান সমান আমি প্রথমবার কাজ করেছি টু এ নিয়ে, আর এবার করছি টু বি নিয়ে। একইভাবে যোজন বিয়োজন করব, তাহলে বা x plus two b by x minus two b, two a plus a plus b R two a minus a minus b। হরটা একবার প্লাস একবার মাইনাস, হরটা একবার প্লাস একবার মাইনাস। মানে সাইড নোট দিব যে যোজন পুনরায় যোজন বিয়োজন করে, যে পুনরায় যোজন বিয়োজন করে। তাহলে দেখো বা x plus two b by x minus two b, two a R এ যদি করি থ্রি এ প্লাস বি, আর টু এর থেকে এ বিয়োগ করলে এ মাইনাস বি, এটাকে দেবো আমি 2 নম্বর সমীকরণ। দেখো এখানে x plus two b by x minus two বির মান পেয়েছি, আর এখানে x plus two a by x minus two এর মানটা পেয়েছি। এটা 1 নাম্বার দিয়েছি, এটা 2 নাম্বার দিয়েছি। এবার আমি দেখো 1 যোগ 2 যদি করি, 1 যোগ 2 বা 1 ও 2 হতে পাই, 1 ও 2 হতে পাই। এখানে লিখব যে 1 ও 2 হতে পাই। দেখো তো এইটার পরিবর্তে, তার মানে এইটার পরিবর্তে, প্রথমটার পরিবর্তে আমি এইটা লিখতে পারি, আর এইটার পরিবর্তে আমি এইটা লিখতে পারি। কি লিখব? Three b plus a by b minus a plus three a plus b by হচ্ছে এ মাইনাস বি। তার মানে এইটার মানটা লিখলাম এই যে, আর এইটার মানটা এই যে three a plus b by a minus b। তোমরা একটা জিনিস খেয়াল করো, three b plus a by এখানে আছে বি মাইনাস এ, আর এখানে আছে এ মাইনাস বি। তা আমি যদি একটা মাইনাস কমন নেই এখানে, তাহলে কিন্তু আমার ফিগারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, আমি লসাগু করতে পারতেছি। এখানে আমি বি মাইনাস এ লিখতে পারতেছি, কারণ মাইনাস দিয়ে যদি তুমি গুণ করো minus b minus a minus a plus a। আমি জাস্ট চিহ্নটা পরিবর্তন করেছি আমাদের সুবিধার্থে, আমাদের লসাগু করতে সুবিধা হবে। এই যে আমার বি মাইনাস এ আমি লসাগু করতে পারতেছি। তাহলে এখানে থাকতেছে থ্রি বি প্লাস এ, থ্রিটা একটু এই যে থ্রি বি প্লাস এ, আর এখানে মাইনাস দিয়ে গুণ করে দাও, মাইনাস থ্রি এ প্লাস এ মাইনাস এ মাইনাস এই যে বি। তাহলে থ্রি বি থেকে বি বিয়োগ করলে কত হবে? Two B. R A minus three এ করলে মাইনাস টু এ বাই এখানে বি মাইনাস এ। আমি যদি টু কমন নেই তাহলে বি মাইনাস এ, নিচে থাকছে বি মাইনাস এ, তাহলে B minus A B minus A কাটে, এই যে টু। এই টুটাই আমার কি করতে হবে? প্রমাণ করতে হবে, এই যে টু। এটাই ছিল 10 দাগের অঙ্কের অ্যান্সার টু। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, ফলো দিয়ে আমাদের সাথে থাকবে।